So hi dear learners, class 9-এর ইংলিশের chapter number 5, The Happy Prince নামে একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের MCQ আমি এখন সম্পাদন করতে চলেছি। তো প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং কোয়েশ্চেন আনসার আমি সুন্দরভাবে সম্পাদন করে দেবো, ঠিক আছে? সামান্য সামান্য একটু বুঝিয়ে বলার চেষ্টা করব, কারণ আমি তো অনেক সময় পাঠ বুঝিয়েছি। এবার যারা লেসনটা বুঝতে অক্ষম হয়েছে বা লেসনটা বুঝো নাই, তাহলে MCQ এর মাধ্যমে সব সম্পূর্ণ লেসনটা তোমরা বুঝতে সক্ষম হবে, ঠিক আছে? তো কোয়েশ্চেন নাম্বার 1 <clears throat> এখানে বলা হয়েছে, Who is the writer of the Happy Prince story? Happy Prince স্টোরির লেখক কে ছিল? Khushwant Singh, R K. Laxman, Oscar Wilde, Ruskin Bond. Correct answer A, Khushwant Singh. Next question number 2, Why was the prince called Happy? প্রিন্সকে কেন হ্যাপি বলা হতো? Because he never cried, এটা নয়। Because he was very lucky, কারণ সে খুব ভাগ্যবান ছিল, এটাও নয়। Because he had everything, কারণ সব কিছু ছিল, এটাও নয়। Because he always smiled, কারণ সে সবসময় স্মাইল করতো, হাসতো। And was living in a palace of happiness, এবং বাস করতো একটা সুখের প্যালেসে, প্রাসাদে। তাহলে কারেক্ট আনসার ডি আমার correct answer. Because he always smiled, কারণ সে সবসময় স্মাইল করতো, and was living in a palace of happiness, আনন্দের একটা প্যালেসে, একটা বাসাতে সে থাকতো। কোয়েশ্চেন নাম্বার 3, থার্ড কোয়েশ্চেনটা দেখো। কোয়েশ্চেন নাম্বার 3 এখানে, What was done after the prince death? প্রিন্সটা মারা যাওয়ার পরে কি করা হয়েছিল? His statue was made. আমরা জানি তো, যখন হ্যাপি প্রিন্সটা মারা গিয়েছে, Happy Prince মারা যাওয়ার পরে তার একটা মূর্তি বানানো হয়েছে, ঠিক আছে? High above the city on a tall column, আমরা পেয়েছি শহরের উপরে উচ্চ একটা স্থানে রাস্তার চৌমাথায় একটা মূর্তি স্থাপন করা হয়েছে, ঠিক আছে? তো আমার correct answer correct A. Question number 4, question number 4-এ আমার এখানে বলা হয়েছে, Whom did the Happy Prince send Rabi to? রাবি কার জন্য পাঠানো হয়েছে? রাবি তো তরবারের অগ্রভাগে ছিল, আমরা জানি, আমরা লেসনে আমরা পেয়েছি, সুন্দরভাবে সোনা রূপা দিয়ে সুন্দর সুন্দর পাথর খচিত করে একটা মূর্তি বানানো হয়েছিল হ্যাপি প্রিন্সের, যখন Happy Prince মারা গিয়েছিল। এবং সেই হ্যাপি প্রিন্সের চক্ষে দেওয়া হয়েছে সেপারিজ, যার বাংলা হলো নীলাকান্ত মণি। দু চোখে দুইটা সেপারি ছিল, আর তরবারির অগ্রভাগে একটা তরবার হাতে ছিল মূর্তির, সেই স্ট্যাচুর তরবারের অগ্রভাগে একটা রাবি ছিল, ঠিক আছে? সেই রাবি। তো এখানে বলা হয়েছে রাবিটা কার জন্য পাঠিয়ে দিয়েছে সেই Happy Prince? Correct answer A, seamstress, একজন দর্জি মহিলার জন্য, এ পুয়ার ওমেন, ঠিক আছে? একজন দরিদ্র মহিলার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল, পাঠিয়ে দিয়েছিল হ্যাপি প্রিন্সে। কার মাধ্যমে পাঠিয়ে দিয়েছিল? শ্যালো পাখির মাধ্যমে। শ্যালো নামে একটা পাখি ছিল, সেই তার পাশে রাত্রি যাপন করার জন্য থাকছিল। আর সে শ্যালো পাখিটা রওনা দিয়েছিল ইজিপ্টে যাওয়ার জন্য, কারণ তার সঙ্গী সাথীরা ইজিপ্টে গিয়েছিল অনেকদিন পূর্বে। ঠিক আছে, Question number 5, what made the seamstress child's relax? কোন বস্তুটা সিমস্ট্রেসের সন্তানকে রিল্যাক্স দিয়েছে, আরাম দিয়েছে? ঠিক আছে, রাবি আরাম দিয়েছে না, Happy Prince আরাম দিয়েছে এটাও না, শ্যালো আরাম দিয়েছে না, ফ্যানিং বাই the shallow, ওটা কারেক্ট আনসার ডি। ডি তো আমার ডবল দেওয়া হয়েছে, তাহলে ডি আমার কারেক্ট আনসার। ঠিক আছে, D correct answer. Fanning by the swallow, শ্যালোয় fan যখন করেছিল, পাখা যখন তার ডানা দিয়ে বাতাস করেছিল, তখন এই ছোট্ট ছেলেটা, সিমস্ট্রেসের চাইল্ডটা আরাম পেয়েছে, ভালো লাগছিল তার। কারণ এই সিমস্ট্রেসের চাইল্ডটা তো অসুস্থ ছিল, জ্বরাক্রান্ত ছিল। আর জ্বরাক্রান্ত থাকা অবস্থায় যখন পাখিটা উড়ে গিয়েছিল এবং তার একটা রাবি ছিল, রাবি টেবিলের উপর রাখছিল আর তার পাখা দিয়ে, তার ডানা দিয়ে বাতাস করেছিল এই ছোট্ট ছেলেটির কপালে, মাথায়। নেক্সট কোয়েশ্চেন আমার, whom did the prince send the sheparies to? শেপারি কার জন্য পাঠিয়ে দেওয়া দিয়েছিল? আমরা জানি শেপারি পাঠিয়ে দিয়েছে মেস গার্লের জন্য এবং একজন তরুণ লেখকের জন্য। ঠিক আছে, ইয়ং রাইটার। কারেক্ট আনসার আমার এ। আমরা ইয়ং রাইটার যেখানে পেয়েছি এবং মেস গার্ল পেয়েছি, আর অন্য কোনোটা আমার আর দেখতেই হবে না, সবগুলা বাকিগুলা ভুল, শুদ্ধ আমার কারেক্ট আনসার আমার A. Next question, question number 7, why did Happy Prince send sheparies? কেন Happy Prince শেপারি পাঠিয়েছিল? টু এ ইয়ং রাইটার, একজন তরুণ লেখকের জন্য, and the mess girl. Happy Prince young রাইটারের কাছে এবং মেস গার্লের কাছে কেন পাঠিয়ে দিয়েছিল তার শেপারিটা? তো আমরা দেখতে to send and hope and make them happy, তাদের টু সেন্ড হোপ, তাদের কাছে আশা পাঠানোর জন্য, তার মানে ভালো একটা আশা ক্রিয়েট করা, আশার সঞ্চার করা, মেক দেম হ্যাপি, ওটাই কারেক্ট আনসার। ঠিক আছে, ওটাই correct answer. Next question number 8, question number 8-এ এখানে আছে, why did the swallow notice while flying over the city? Shallow কি দেখতে পেয়েছিল যখন সে শহরের উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছিল? ঠিক আছে, শহরের উপরে দিয়ে উড়ে উড়ে যাওয়ার সময় শ্যালো কি নিচের দিকে দেখেছিল? তাহলে আমার কারেক্ট আনসার আমার এখানে কারেক্ট আনসার কি? Poor, greedy and rich, a plight of poor and greed of rich. ঠিক আছে, এটাই কারেক্ট আনসার হবে আমার, a plight of poor and greed of the rich. তাহলে কোয়েশ্চেন নাম্বার 9 আমরা দেখতে পাই, what made Happy Prince blind? কোন বস্তুটা হ্যাপি প্রিন্সকে অন্ধ করে দিয়েছে? What made Happy Prince blind? কোন বস্তুটা হ্যাপি প্রিন্সকে অন্ধ করে দিয়েছে? কারণ আমরা জানি হ্যাপি প্রিন্সের চোখে ছিল দুইটা সেপারিজ ছিল, সে সেপারিজ যখন চলে গিয়েছিল বা বন্টন করে দেওয়া হয়েছিল গরিবদের মাধ্যমে মধ্য, তারপরে সে অন্ধ হয়ে গিয়েছে। তাহলে correct answer A. Question number 10, why was the swallow not ready to move to Egypt? Shallow কেন তারপরে ইজিপ্টে আর গেল না? শ্যালো তো প্রথম শ্যালো পাখিটা রওনা দিয়েছে ইজিপ্টের জন্য, কারণ তার সঙ্গী সাথীরা কয়েকদিন আগে ইজিপ্টে রওনা দিয়েছিল, সে একা থাকছিল তার স্থানে। সেই হেতু শ্যালো পাখিটা রওনা দিয়েছে ইজিপ্টে যাওয়ার জন্য তার সঙ্গী সাথীদের সাথে। যখন যাওয়ার পথে হঠাৎ সন্ধ্যা হয়ে গেল, আর সেই সন্ধ্যা হওয়ার মর্মে সে মূর্তির পাশে রাত্রি যাপনের চিন্তাধারা করেছিল এবং মূর্তির পাশে থাকলো। এই থেকে মূর্তির সাথে সম্পর্ক হলাই হয়ে গেল। ঠিকই আছে। তাহলে আমরা এখানে বলতে পারি, why was the swallow not ready to go to Egypt? ইজিপ্টে কেন গেল না? Because of kindness of the Happy Prince, happy প্রিন্সের দয়া দেখে, because of kindness of Happy Prince, ঠিকই আছে। কারেক্ট আনসার এটাই, হ্যাপি প্রিন্সের কাইন্ডনেস দেখার পর সে আর যায় নাই। 11, what moved Swallow's heart? What moved Swallow's heart? কোন বস্তুটা শ্যালো পাখিটির হৃদয়কে নাড়া দিয়েছে? কোন বস্তুটা শ্যালো পাখিটির হৃদয়কে নাড়া দিয়েছে? Happy Prince's kindness, এই সুখী প্রিন্সের দয়া শ্যালো পাখিটার হৃদয়কে নাড়া দিয়েছে। Question number 12, why did Happy Prince give away all his assets? এই হ্যাপি প্রিন্সটা তার সব অ্যাসেটসগুলা কেন বন্টন করে দিয়েছে দরিদ্রের মাধ্যমে? ঠিক আছে, আমার কারেক্ট আনসার হবে এটাই তো, এ কারেক্ট আনসার, ঠিক আছে। To eradicate misery and sorrow from his city, কারণ ইরিডিকেট করতে মিজারি, দুর্দশা কমাইতে, and sorrow of his city, এবং তার শহরের দুঃখ সরাইতে। হ্যাপি প্রিন্সের গায়ে তো সোনা দিয়ে মোড়ানো ছিল, চোখে মূল্যবান পাথর ছিল, তরবারির অগ্রভাগে মূল্যবান পাথর ছিল। এসব পাথরগুলা এবং তার শরীরের সোনার মোড়ানোর পাতাগুলা গরিবদেরকে কেন বন্টন করে দিয়েছে? তাহলে কারেক্ট আনসার, দরিদ্র এবং দুঃখ সরানোর জন্য তাহার সিটি থেকে। তো আমার এখানে A correct answer. Next question number 13. Question number 13-এ আমরা বলতে পাই কি, name the two most precious things in the story. এই গল্পতে দুইটা মূল্যবান বস্তু বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে। মূল্যবান বস্তু কি? The angel took to give to God, যাহা একজন ফিরিস্তা বা একজন দূত ভগবানের কাছে নিয়ে গিয়েছেন। এই লেসনে দুইটি মূল্যবান বস্তুর কথা উল্লেখ করা হয়েছে, আর যে দুইটা মূল্যবান বস্তু ভগবানের কাছে নিয়ে দিয়েছে অ্যাঞ্জেলে, তাহলে কারেক্ট আনসার আমার এটাই, leaden heart of Happy Prince, happy প্রিন্সের এই লেডেন হার্টটা এবং ডেড শ্যালো এবং মরা পাখিটি। তারপরে কোয়েশ্চেন নাম্বার 14। কোয়েশ্চেন নাম্বার 14-এ কি বলা হয়েছে? Why were princess and Shallow so precious? কেন হ্যাপি প্রিন্সের এই দেহ, লেডেন হার্ট এবং শ্যালোটা খুবই প্রিসিয়াস হলো? প্রিসিয়াস মানে মূল্যবান। কেন অত্যন্ত মূল্যবান হলো? ঠিক আছে, Happy Prince এবং শ্যালো পাখিটা কেন অত্যন্ত মূল্যবান হলো? Because of kindness and selflessness, কারণ তাদের দয়া এবং স্বার্থহীনতা। Correct answer A. Question number 15, why did the prince do to make people of his city happy? তার সিটির মানুষদেরকে, শহরের মানুষকে হ্যাপি করার জন্য এই Happy Prince কি করেছিল? কারণ আমরা জানি তার গায়ের সব সোনাগুলা এবং রাবি সেপারি বন্টন করে দিয়েছে গরিবদের মধ্যে। তাহলে কারেক্ট আনসার আমার এখানে বি কারেক্ট আনসার। হ্যাঁ, question number 16। Question number 16 এখানে বলা হয়েছে, why did Shallow, কেন শ্যালো পাখিটা do to be Happy Prince, happy প্রিন্সের জন্য করেছে? তার মানে what did Shallow do, shallow পাখিটা কি করেছে to be with Happy Prince, happy প্রিন্সের সাথে কি করেছে? আমরা জানি help him flying over the city, এটা হবে না। Stop flying the distant place, এটা হবে না। Sacrifice his trip to, correct answer yes, C. Say Egypt যাওয়া থেকে নিজেকে বঞ্চিত রেখেছে, ইজিপ্ট যায় নাই। তাহলে কারেক্ট আনসার আমার এখানে C correct answer. Sacrifice his trip to Egypt, সে কোরবানি দিয়েছে ইজিপ্ট যাওয়া থেকে, ইজিপ্ট যাওয়া বন্ধ করেছে। Question number 7, what did Shallow become to help the prince? Shallow কি করেছে এই প্রিন্সকে সহায়তা করার জন্য? প্রিন্সকে, হ্যাপি প্রিন্সকে সহায়তা করার জন্য কি করেছে, কি হিসাবে কাজ করেছে? একজন মেসেঞ্জার হিসাবে, একজন বন্ধু হিসাবে, একজন মিনিস্টার হিসাবে, একজন সহায়ক হিসাবে, অ্যাসিস্ট্যান্ট হিসাবে। কারেক্ট আনসার এ, একজন মেসেঞ্জার হিসাবে কাজ করেছে। ঠিক আছে, পাখিটির ও দিনের বেলা উড়ে উড়ে এদিকে সেদিকে দেখতো এবং এই মূর্তির কর্ণে কর্ণে কানে আসিয়া এসব খবরগুলা বলতো। আর মূর্তি তার নিজের সোনা এবং মূল্যবান ধাতুগুলা গরিবদেরকে বন্টন করে দিত এই পাখিটির মাধ্যমে। তাহলে আমরা কারেক্ট আনসার বলবো his Messenger. কার মেসেঞ্জার হিসাবে? হ্যাপি প্রিন্সের মেসেঞ্জার হিসাবে কাজ করেছে। Next question, question number 18। Total 30 কোয়েশ্চেনের মধ্যে 18টা কোয়েশ্চেন আমার এখানে হয়ে গেছে। আমরা দেখি আরো, where did the Shallow die? Shallow পাখিটা কোথায় মারা গিয়েছে? কারণ মূর্তির পায়ে শ্যালো পাখিটা মারা গিয়েছে, তাহলে at the feet of the statue. Question number 19, why did the Shallow die? Shallow কেন মারা গিয়েছিল? কারণ বৃষ্টিতে ভিজে চললেও, বৃষ্টিতে ভিজে শরীর এবং ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, সে কারণে জ্বর উঠেছে এবং মূর্তি মারা গিয়েছে, সরি, পাখিটি মারা গিয়েছে because of growing cold. Correct answer C.
ঠিক আছে, ঠান্ডার কারণে মারা গিয়েছে এটা বলা হয়েছে। তাহলে আমার এখানে সবচেয়ে নিয়ারেস্ট আনসার, সবচেয়ে নিকট আনসারগুলো আমার নিতে হবে। Because of Prince, প্রিন্সের কারণে মারা গিয়েছে, এটা হয় নাই। Because of people behaviour, মানুষের আচরণের কারণে মারা গিয়েছে, এটাও নয়। কারেক্ট আনসার সি, ঠিক আছে। Next question number 20, what happens when the swallow died? Shallow পাখিটা যখন মারা গিয়েছে তখন কি হয়েছিল Happy প্রিন্সের? What happen, কি ঘটেছে, when the swallow die, যখন শ্যালো পাখিটি মারা গিয়েছিল। Leaden heart of the Happy Prince broken into two piece. যখন শ্যালো পাখিটা মারা গিয়ে মূর্তির পায়ে পড়েছিল তখন মূর্তি একটা জোরে শব্দ করেছে এবং শব্দের মাধ্যম দিয়ে তার হৃদয়ে, তার হার্টটা ব্রোকেন হয়, ভেঙে গিয়েছিল আর ভেঙে দু টুকরো হয়ে গিয়েছে। কারেক্ট আনসার আমার A correct answer. Leaden heart of the Happy Prince, Happy প্রিন্সের হৃদয়টা ওয়াজ ব্রোকেন, ভেঙে গিয়েছে, ইন্টু টু পিস, দুই ভাগে, দুই টুকরা হয়েছে। শেষ question number 21। Question number 21 দেখতে পারি, the woman's dash was laying on the, ওমেনের dash শুয়েছিল, on the bed, বিছানায়, at the corner of the room, রুমের কোনায়। ওমেনের কে? ওমেনের husband, son, husband, daughter, mother, কোনোটা নয়, একমাত্র এ ছাড়া। কারণ ওমেনের একটা সন ছিল, সিমস্ট্রেস। ওমেন বলতে এখানে সিমস্ট্রেস বলা হয়েছে। এই সিমস্ট্রেসের একটা ছেলে ঘরের কোনায় বিছানায় শুয়ে কান্না করছিল, কারণ তাহার অসুস্থতা ছিল, জ্বর ছিল। Question number 22, the little swallow finally went to the, little swallow সর্বশেষে কোথায় গিয়েছে? ইজিপ্টে গিয়েছে? না, ইজিপ্টে সে যায়নি। চিমনি হোল, একটা চিমনি হোলের দিকে গেছে? না, যায়নি। সিটি অফ সরো, দুঃখের শহরে গিয়েছে? না, সেটাও নয়। হাউস অফ ডেথ, আমরা জানি শেষে মারা গিয়েছিল, তাহলে বলতে পারি শ্যালো পাখিটা শেষে ফাইনালি মারা গিয়েছে। কোয়েশ্চেন নাম্বার 23, হ্যাঁ, <clears throat> the shining Shepherd stone were placed in the Happy Prince were the dash of the Happy, এই শাইনিং উজ্জ্বল চকমকে বা ঝলমলে যে দুইটি সেপারি ছিল মূর্তির, এই সেপারি দুইটা কোথায় ছিল? চোখে ছিল, না হাতে ছিল, না তরবারির অগ্রভাগে ছিল, না পায়ে ছিল? কারেক্ট আনসার বি, বি এখানে কারেক্ট আনসার। চোখে ছিল, দুইটা চোখে দুইটি সেপারি ছিল, কারেক্ট আনসার এখানে আইজ, চক্ষু। নেক্সট কোয়েশ্চেন 24, 24-এ আমরা দেখতে পাই, <clears throat> he is no longer beautiful, তাকে আজ দেখতে সুন্দর লাগে না। He is no longer useful, সে তো আজকালে ব্যবহৃত নয়। সেইড ড্যাশ, কে বলেছে এটা? সে আজ দেখতে সুন্দর নয়, তাকে ব্যবহার করা যাবে না, এ কথাটা কে বলেছে? সেইড the dash বলা হয়েছে, মানুষে বলেছে, মানুষে এটা তো বলেনি। মেয়র নি, মেয়র না, art professor, yes, art professor correct answer. Art প্রফেসরের কথা বলেছিল। আর্ট প্রফেসর সেই পার টাউনে দিয়ে একটা গাড়ি দিয়ে যাওয়ার সময় দেখেছিল এবং বলল এই কথা, he is no longer beautiful, he is no longer useful. তাহলে নেক্সট কোয়েশ্চেন আমার কোয়েশ্চেন নাম্বার 24। 24-এ আমার এখানে কোয়েশ্চেন নম্বরে বলা হয়েছে, সরি, 24 না, 25, 25 কোয়েশ্চেন নাম্বার এখানে আছে 25-এ, Which country does the river Nile belong to? নীল নদটা কোন দেশে আছে? ঠিক আছে, নীল নদের দেশ কোনটা বা নীল নদ কোন দেশে আছে? ইজিপ্ট, কারেক্ট আনসার, ইজিপ্টে। ইংল্যান্ডে নাই, ইকুয়েডরে নাই, ইথিওপিয়ায় নাই, ইজিপ্টে correct answer. Next question number 26, Why did the Happy Prince say, কেন Happy Prince বলতো, বা sorry, what did the Happy Prince কি বলতো about the sapphires in his eyes, তার চোখের সেপারিগুলা সম্পর্কে, চোখের নীলাকান্ত মণি সম্পর্কে Happy Prince সাধারণত কি বলতো? ও সে আমরা বলতে পারতো, এটাই সি কারেক্ট আনসার। শর্টকাট বলে দেই, রেয়ার সেপারিজ, কারণ এই সেপারিগুলা খুবই বিরল, কোথাও পাওয়া যায় না। মূর্তি বলতো বা Happy Prince বলতে থাকতো রেয়ার সেপারিজ, বিরল এই নীলাকান্তমণি, which were brought out of India, যেগুলো ভারত থেকে নেওয়া হয়েছে বা আনা হয়েছে, থাউজেন্ডস ইয়ার্স এগো, হাজার বরস আগে। এ কথাটা বলতো, সেই পাখিকে বলতো আর কি। সেলো পাখিটা ছিল ছোট, তাহাকে বলতো আমার চোখের দুইটা সেপারিজ আছে, সেই সেপারিগুলা হাজার বরস আগে ভারত থেকে আনা হয়েছে। এই গল্পটা করছিল। Question number 27, 27-এ, Why was the boy tossing on the bed? ছেলেটা কেন বিছানায় শুয়ে শুয়ে কাঁদছিল? কারণ আমরা জানি জ্বর উঠেছে, অসুস্থতা এবং ক্ষুধার্ত। Correct answer A, because of fever and hunger. Question number 28, question number 28-এ বলা হয়েছে, Why did the Happy Prince think was greatest mystery? Happy প্রিন্সের চিন্তা অনুসারে সবচাইতে রহস্যজনক বিষয় কি? মিজারি। মিজারি এটা আনসার দিতে পারবে। Question number 29, What trouble did the playwright, play রাইটের কাছে কি একটা ট্রাবল ছিল? প্লে রাইটের কি যন্ত্রণা বা কি অসুবিধা ছিল? কি অসুবিধার কারণে Happy Prince তাকে সহায় করেছিল? কি অসুবিধা? আমার কারেক্ট আনসার হলো B correct answer, he was cold and hungry, কারণ তার শীত লাগছিল এবং সে ক্ষুধার্ত ছিল। He was diseased, play রাইটের কোনো অসুস্থতার খবর আমরা পাইনি। He has no creative idea for his play, তার প্লে বানানোর জন্য কোনো ভালো আইডিয়া ছিল না। He was unemployed, সেটাও নয়। কারেক্ট আনসার আমার বি, ঠিক আছে, বি আমার correct answer. Question number 30, last question, last and final question. Okay, the last question, question number 30, এখানে বলা হয়েছে, Where was the statue of Happy Prince put up? কোথায় Happy প্রিন্সের মূর্তি রাখা হয়েছিল? Happy Prince যখন মারা গিয়েছিল কোথায় রাখা হয়েছিল? In a palace where the prince lived, এই প্রাসাদে যে প্রাসাদে Happy Prince বাস করত। ইন এ চার্চ, গির্জাঘরে। At the town of Mysore's house, মাইসুরের একটা ঘরে। High above the city on a tall column, উচ্চ একটা শহরের উচ্চ কলামে। এটাই তো কারেক্ট আনসার, আমরা নিজে পেয়েছি। ফার্স্টে আরম্ভনীতেই প্রথম লাইনে আছে high above the city on a tall column, একটা স্ট্যাচু রাখা হয়েছিল রাস্তার চৌমাথায়, উঁচা একটি কলামে রাখা হয়েছিল সেই মূর্তি। Happy প্রিন্সের মূর্তি রাখা হয়েছিল এটাই একটা টল কলামে, ঠিক আছে? কারেক্ট আনসার এখানেই। তো আমি এই মুহূর্তে ভিডিওটা শেষ করি এবং তোমাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি whoever watch my video up to the end. Thanks to all.